ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ময়দানে দুর্গাপুরের একাদশ। দুর্গাপুর এরিয়ান ক্লাব ময়দানে আয়োজিত হয়েছিল একটি ফুটবল টুর্নামেন্ট। এই প্রদর্শনী খেলা গোল শূন্যভাবে শেষ হয়। এই খেলা থেকে দুর্গাপুর একাদশের চারজন খেলোয়াড় এফসিআই এর জন্য নির্বাচিত হয়েছে। এদিন মাঠে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার গৌতম সরকার। তিনি বলেন, দুর্গাপুর একাদশে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, যারা কলকাতার মতন বড় বড় ক্লাবে অংশগ্রহণের মতন দক্ষতা রাখে। ক্লাবের সভাপতি জানান, আগামী দিনে মোহনবাগান সহ আন্তর্জাতিক স্তরের দলগুলিকে আনার চেষ্টা চলছে।
খুব ভালো লাগছে যে আমরা যে টিমটাকে বানিয়েছি সেই টিমটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বিশাল প্রতিভা আছে, সেটাই আমরা দেখানোর জন্য টিমটা বানিয়েছি। আমাকে বলা হয়েছিল যে কলকাতার টিমের সঙ্গে ইস্টবেঙ্গল খেলবে, আমি বললাম যে না, দুর্গাপুরে যদি আসতে হয় তাহলে দুর্গাপুরের সঙ্গে খেলতে হবে। আর আমরা দুর্গাপুরের বেস্ট যে ট্যালেন্ট আছে তাদেরকে অপরচুনিটি আমরা দিয়েছি। এইখানে আমাদের প্রাক্তন ফুটবলাররা বসে আছে, ওদের খেলা খুবই ভালো লেগেছে এবং ওরা বলছে অনেক প্লেয়ার যারা আছে তারা যেন ময়দানে খেলার মতো তাদের যোগ্যতা আছে।
তো
তাই এটা আমার ভালো লাগলো যে ওনারা বলেছেন আর আগে ওনারা কাজ করবেন এর উপরে।
গৌতমদার মুখে শুনলাম যে চারজন প্লেয়ার বোধহয় এফসিআই যাচ্ছে এখান থেকে শুনলাম।
হ্যাঁ, ও এখনই বিকাশ দা সিলেক্ট করেছে যে চারজন যাচ্ছে ইনক্লুডিং গোলকিপার। আপনারা নিজে দেখলেন যে গোলকিপার কি অসাধারণ খেলছে, তো সেটা আমার খুব ভালো লেগেছে যে আমরা একটা সাকসেসফুল একটা ইভেন্ট আমরা করতে পেরেছি।
তা আগামী দিনে কি এখানে মোহনবাগানও খেলার এরকম আছে?
হ্যাঁ, আমি চেষ্টা করবো মোহনবাগান করবো, ইন্টারন্যাশনাল খেলারও চেষ্টা করবো, যাতে ভারতের বাইরে যে সমস্ত কান্ট্রি আছে তারা এসেও এখানে যেন খেলতে পারে। তাহলে এই মাঠটার আরও নাম হবে, আর এখানকার ছেলেদের বা এখানকার আশেপাশে যে লোক আছে এবং বাচ্চারা সবাইকে পাঠাবে এবং একটা স্পোর্টসকে একটা প্রমোট করতে চাইছে।
কে কে উপস্থিত ছিলেন আজকের?
আজকে গেস্ট কারা কারা রয়েছে?
গেস্ট ছিলেন আমাদের এলডিএ চেয়ারম্যান
তাপস
তাপস ব্যানার্জি স্যার, আর আমাদের পুলিশ অফিসার ছিলেন, আর চারজন এক্স প্লেয়ার আছে এবং তারা হচ্ছেন সমরেশ চৌধুরী, গৌতম সরকার আর বিকাশ মাঝি আর সুমিত মাঝি।
আচ্ছা, ইস্ট বেঙ্গলের প্লেয়াররা যারা এসছেন তারা কারা কারা সেরকম প্রথম ডিভিশনে বা কীরকম প্লেয়ার?
না না, তারা সুপার ডিভিশনে খেলেছে, তারা ক্যালকাটা প্রিমিয়ার লিগে খেলেছে এবং তারা এবার রানার্স হয়েছে। ওদের এই টিমটাই রানার্স হয়েছে, যেখানে আপনার মোহনবাগান উইনার হয়েছে, রানার্স হয়েছে। আর কিছু আইএসএল এর প্লেয়ারও আছে এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম বিকাশ।
ইস্ট বেঙ্গল এই প্রথম দুর্গাপুরে এরকম খেলা, এর আগে ওই মাঠে খেলা হয়েছে, তো কি মনে হচ্ছে এখান থেকে প্লেয়াররা কি এক
অবশ্যই এইটা যে জায়গা, এই মুহূর্তগুলো তো মানে প্লেয়ার বিকাশের এই জায়গাগুলো, যে খেলোয়াড় হিসেবে তার তার পারফরমেন্সের বিকাশ মানে অভূতপূর্ব। আমি তো বলতে পারি এত ভালো খেলছে দুর্গাপুর আজকে, মানে প্রশংসাই শেষ না, প্রশংসা করেও এদেরকে মানে এদের তুলনা করা যাবে না। অসাধারণ খেলছে ইস্টবেঙ্গল টিম, যথেষ্ট ভালো দল নিয়ে এসছে, তিন চারজন আইএসএল এর প্লেয়ার আছে এবং তা সত্ত্বেও একটা ব্র্যান্ড নেম ইস্টবেঙ্গল এত ভালো দল, কিন্তু ওদের সাথে যেভাবে মোকাবিলা করছে দুর্গাপুরের ছেলেরা, এতে প্রমাণ হয় যে আমাদের প্রতিভার অভাব নেই। সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে ছড়িয়ে আছে, কিন্তু এদেরকে এদেরকে মানে নার্সিং করার, এদেরকে প্রকিউর করা বা এদেরকে ঠিকভাবে ঠিক জায়গায় প্লেসমেন্ট করার আমাদের গলদ আছে।
মানে।
আমি বিশ্বাস করি আজকে আমার জীবনের সেরা পার্টনার সমরেশ্বরী আমার সাথে আছে, সুমিত আছে, বিকাশ পাজি এফসিআইয়ের সাথে এখনও পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যুক্ত আছে। ও অলরেডি বলছে আমি দুর্গাপুরের চারজন খেলোয়াড়কে সিলেক্ট করে।